আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজ আমি নিজেই আমার বাসায় মেহমান, তো আর স্পেশাল মেহমান আছে, তো তাদেরকে আমি আপনাদের সাথে শেয়ার দেখাবো আজকে। আর আমি আমার জন্য কি কি রান্না করলাম সেটা দেখাবো। দেখেন একদম সিম্পল রান্না, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এইটা দিয়ে দেখানো শুরু করি। তো এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি। আর তারপরে দেখাবো এটা, এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজি। আজকে দুইটা ভাজি। আর এখন দেখাবো এটার নিচে কি আছে, চলেন দেখে নেওয়া যাক। এই যে দেখেন কি একদম রূপচাঁদা মাছ, এইভাবে আমি মানে ভুনা করেছি, ঠিক আছে? তো বেশি করে একটু ভুনা করলাম। আর এটার মধ্যে কি আছে দেখা যাক। এটার মধ্যে দেখেন গরুর মাংস আলু দিয়ে রান্না করছি। আর এখানে আছে হচ্ছে চিতই পিঠা, চারখোলা পিঠা, আমাদের যশোরের ভাষায় চারখোলা পিঠা। আর এখানে আছে হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে সালাদ। তো এই হচ্ছে আমি মানে আমি আমার জন্য আজকে রান্না করছি। আর স্পেশাল মেহমানদেরকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার স্পেশাল মেহমান দুইজন। সাবা আছে, হাই
হাই মামি।
তো আজকে সামি সাবা ফার্স্ট টাইম আমার সাথে খেতে বসেছে। কেন? কারণ আমি অলওয়েজ ওদেরকে নিজে হাতে মাখিয়ে তারপর কিন্তু আমি ওদেরকে খাইয়ে দিই। আর আজকেরে ওদেরকে বলছি যে তোমরা আজকেরে মাম্মির সাথে এইভাবে খাবে, আর আমরা এখন থেকে এইভাবেই খাবো। এটা হচ্ছে তোমার প্লেট, নাও সাবা। আর সামি, এটা হচ্ছে তোমার প্লেট। ও আরেকটা জিনিস আনতে তো ভুলেই গেছি, সেটা হচ্ছে ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত। তো ওই ভাতটা আমি নিয়ে তারপরে আবার ফিরে আসি। এই হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত, দেখেন একদম ধোয়া উঠছে। তো এই ভাত আমি প্রথমে আমার স্পেশাল, আমার প্রিয়, আমার সব থেকে প্রিয় বাচ্চা, এটা আমার আব্বা, না আব্বা, আমার ফার্স্ট বেবি। আমাকে স্বামী আজকে বলছে হ্যাঁ, অ্যান্ড you R second প্রিয় ওয়ান, তুমি আমার সেকেন্ড প্রিয় বাচ্চা। তো প্রথমে আমি স্বামীকে, আর আপনারা দেখবেন যে ওরা ওদের নিজে হাতে খাওয়া কখনোই ওদের অভ্যাস না। তো আজকে প্রথম আমি ওদেরকে এইভাবে বললাম যে তোমরা নিজের হাতে আজকে খাবে। তো দেখা যাক ওরা নিজের হাতে কতটুকু খেতে পারে। দাও সাবা, তোমার প্লেট দাও। আচ্ছা, স্বামীর প্লেটটা এখানে রাখি, আর সাবার প্লেটে আমি ভাত দিব।
তো আজকে থেকে আমার বাচ্চারা নিজের হাতে খাবে, বাট আমি আমি তোমাদেরকে খাইয়ে দিব, বাট আজকে তোমরা দেখি কেমন খেতে পারো, ঠিক আছে? এখন চুজ করো কে কোনটা নিবা। হ্যাঁ না মানে কে কি খাবার নিবা বলো, তুমি কোনটা লাইক করো স্বামী বলো, মাকে বলো।
মিটি।
তো এই ফিশ খাবে না?
মিট
ফিশ খাবে না মা? তারপর ভেজিটেবল খাবে না?
মিট আর টমেটো।
আর তুমি কি কি নিবে দেখি, মাম্মিকে হ্যাপি করো তো, কোনটা খেলে মাম্মি হ্যাপি হবো বলো তো?
গোশ, পিঠা, মি নো হস্তিকো টমেটো।
তুমি এই তিনটা খাবে? আর মাম্মি হ্যাপি হব যদি তুমি এটা খাও, ভেজিটেবল খাও আর ফিশ খাও।
ভেজিটেবল।
ভেজিটেবল খাবে? প্লিজ প্লিজ মাম্মিকে একটু হ্যাপি করো। আচ্ছা প্রথমে আমি স্বামীকে দিব, দেখি স্বামী এদিকে দাও তো তোমার প্লেটটা আব্বা। আচ্ছা তো প্রথমে স্বামী বাবুকে দিব। স্বামী মিট খেতে খুবই পছন্দ করে। আমি প্রতি আমি এখন ভিডিও বানাই না, তারপরেও কিন্তু আমি রান্না করতে একদম মানে মিস করি না, কারণ আমার ছেলে মাংস খেতে খুবই পছন্দ করে, সেটা হোক মিট হোক গোট মানে বিফ গোট যেটাই হোক, চিকেন যেটাই হোক, আমার ছেলে খুবই পছন্দ করে। তো গতদিন আমি একটা খাসির লেগ আনছিলাম, তো এইটা এই দুই দিন ধরে চললো। তো আজকে আবার আমি হচ্ছে ই গরু মাংস রান্না করছি। আর তুমি কি নিবা আম্মু?
আমি
না সাবাকে বলছি,
গোশ।
তুমি গোশ নিবা?
হ্যাঁ।
আচ্ছা তো এখন থেকে আমরা এই তিনজন ভিডিও করব, যখন যেখানে যাব আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তুমি আরেকটা দিব মা?
হ্যাঁ।
তুমি পটেটো নিবা, আলু নিবা?
আমি আলু নিব।
আলু আলু নিবা? ও সোনার বাচ্চাটা আমার।
আমি আলু, আমি পিঠা নেবো, পিঠা।
পিঠা নিবা? আচ্ছা তোমাকে কি আরো মিট দিব মা?
না, আমি দিয়ে না।
আর আর মিট দিব না? আচ্ছা তো তুমি এখন বলছো যে তুমি এটা নিবা, এটা রাইট আম্মু? এটা নিবা, এটা? ও আমার বাচ্চা মাটা, নাও খাও। এবার তুমি কি নিবা আম্মু?
তারপরে তারপরে এটা টমেটো নেবো আমি।
টমেটো, আমি টমেটো।
টমেটো নিবা?
আগে আমি দাও।
আচ্ছা তোমাকে দিব। এই যে সাবামণিকে টমেটো দিচ্ছি, এই যে। আর স্বামী বাবু দাও তো তোমার প্লেটটা দাও তো মার কাছে। টমেটোতে পেঁয়াজ উঠলে স্বামী বাবু পছন্দ করবে না, আর আমার পেঁয়াজ তো খুবই পছন্দ।
মোর মোর
গরম গরম ভাত।
You want more?
Yes.
আচ্ছা আর নিবা আব্বু?
মামি, এটা গরম গরম ভাত।
তুমি হ্যাঁ।
ওকে এখন হ্যাঁ এবার দেখি তোমরা খাও তো আব্বা, দেখি সবাই দেখুক।
মামি,
বাবা তুমি আমাকে মাখায় দাও,
তো আজকে তুমি তো ইয়োরসেলফ আব্বা, I সবাই দেখবে যে তুমি আজকে মাম্মি আস।
মাখায় দাও না, নাহলে কিন্তু গরম লাগবে।
প্লিজ আব্বু প্লিজ।
না কিন্তু আমার হাতে গরম লাগবে।
ওকে একটু ওয়েট করো আব্বু, একটু ওয়েট করো। আচ্ছা এই যে আমার নিজের ভাতটা আমি নিয়ে নিলাম, স্পেশাল মেহমান আজকে আমি নিজে, আমার বাচ্চা আর হচ্ছে দুইটা আমার বাচ্চা আর আমি নিজেই আজকে আমাদের মেহমান। আচ্ছা, প্রথমে আমি নিয়ে নিলাম হচ্ছে ভাজিটা। দেখেন হাত দিয়ে ভিডিও করা কিন্তু একটু হচ্ছে, মানে হাত দিয়ে ভিডিও করলে যেটা হয়, এখন কি আর করার, একটু নড়বে বেশি। আব্বু খাও আব্বা।
দাও, বলছো ওয়েট করো।
ওকে, I think ই হয়ে গেছে। এই যে সাবা দেখি খাও তো দেখি। তো আমি প্রথমেই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি, আর তোমরা কিন্তু বিসমিল্লাহ বলবা, ওকে?
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মাখাবা কিভাবে মাখাও আজকে সবাই দেখবে, ঠিক আছে আব্বু?
ও
দেখি গরম গরম আব্বা, এই যে ভাত কেবল রান্না করছি। তো আমি প্রথমে হচ্ছে উচ্ছে উচ্ছে ভাজিটা দিয়ে খাচ্ছি, আর আমাদের যশোরে কিন্তু একটু মচমচি করে ভাজি।
হুম গরম
না, ঝোল দাও তো।
ঝোল দিব? আচ্ছা,
গরম। তুমি তুমি মাখিয়ে দাও ভাত, মাছ ফাঁকায় দাও।
এই যে ঝোল দিছি, দেখো।
না, মাখায় দাও।
Wait, wait, can you give me more ঝোল, আম্মু?
ঝোল নিবা?
হ্যাঁ, can you give me more ঝোল?
আচ্ছা, তো ভিডিওটা যত বড়ই হোক আজকে আমার বাচ্চা দুইটার সাথে আমি ভিডিও বানাচ্ছি।
Ouch.
আমি আপনাদের দাও তোমার প্লেটটা দাও আব্বা। সবগুলাই গরম, কারণ আমি এখন একদম রান্না করলাম। তো আমি এই যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করছি।
বাবা পানি।
পানি, হ্যাঁ পানি।
I forget water.
ah
Okay, পানি নিয়ে আসি। তো আমি পানি আনতে গেছিলাম, পানিটা আনতে ভুল করছি। আমার মেয়েটা তো পানি ছাড়াও মানে এক গাল ভাতও খাবে না। আর বাচ্চাদের হচ্ছে পানি সারাদিন খাবে না, কিন্তু যদি মনে করেন যে না বাচ্চাদের পানি খাওয়ানোর প্রয়োজন, তখন কিন্তু ভাত নিয়ে বসবেন, তাহলে ঠিকই ওরা পানি খাবে। দেখবেন সারাদিন ওরা কিন্তু পানি খায় না, অথচ অথচ যেই ভাত খাওয়ানো হয় সেই ওরা পানি খাবে।
মামি দেখা।
ওই যে আমার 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 প্রিয় বাচ্চাটা খাচ্ছে, ওই যে আজকে প্রথম হাত দিয়ে খাচ্ছে আমার বাচ্চাটা, দেখেন। How you feel Samir?
আমি
Good আব্বা। ও আমার বাচ্চা, আমার সব থেকে প্রিয় বাচ্চা, মাশাআল্লাহ।
আমি
অ্যান্ড তুমি সেকেন্ড প্রিয় বাচ্চা আম্মু। ওকে, তুমি খাও আম্মু। ওকে, তো আমি আবার যখন, তো দেখেন এই যে স্বামী খাচ্ছে, আর ওই যে আমার খাটের নিচে হচ্ছে জামা কাপড় সেগুলা বেরিয়ে গেছে। কি করব বলেন, বাসায় রাখার জায়গা নেই। তো আমার ওকে, তুমি একটু ক্লোজ টু ভাইয়া যাও, ক্লোজ টু ভাইয়া করো, ক্লোজ টু ভাইয়া,
Okay.
ক্লোজ টু ভাইয়া আম্মু।
No.
দাঁত দিয়ে ছিটতে হয়, দেখি দাঁত দিয়ে ছেড়ো তো। ওকে, এবার খাও।
Mm.
আজকের সাবাও প্রথম খাচ্ছে, মানে ওরা তো বোঝে না খাওয়া। আর আমি ভিডিওটা দরকার হলে দুইবারে শেয়ার করব, তারপরেও ভিডিওটা হচ্ছে শেয়ার করব। ওরে আল্লাহ, দাঁত দিয়ে মাংস শেষ। ওরে আমার বাচ্চাটা ওইভাবে খেতে হয় মা, ওইভাবে খেতে হয়। তোমার সে লেমন কোথায় আব্বা? লেমন আমি ফরগেট করছি তোমাকে লেমন দিতে। ওই যে সাবামণি খাচ্ছে, সাবার আজকে ফার্স্ট টাইম একদম। কেউ মাইন্ড করবেন না, কারণ বাচ্চারা তো আসলে মা যতই বড় বাচ্চা হয়ে যাক তাও মার কাছে বাচ্চাই থাকে। তো আমার বাচ্চা দুইটাও সেম। আমার স্বামী মানে এই যে স্বামী আট বছর পড়েছে, আট বছর হচ্ছে বয়স, তো আমি এখনও ওকে হাত দিয়ে মাখিয়ে খাইয়ে দিই। তো এখন থেকে আমরা তিনজন এইভাবে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে বরবটি ভাজি। আমার আসলে সব সবজি যে আমি বিরাট পছন্দ করি তা কিন্তু না। দেখবেন যে আমার বরবটি ভাজি, ঝিঙে, তারপরে হচ্ছে এই টাইপের সবজিগুলাই আমার মানে রান মানে ইসের মেনুতে বেশি থাকে, কারণ আমি এইগুলাই হয়তো বা পছন্দ করি এই জন্য।
I need more salad.
You need more salad?
Yeah.
No, sure. No. আমি আমি যে এত হ্যাপি। আম্মা, আমার হাত মুছতে হয় না আম্মু, কোথা থেকে শিখছো মা? হাতে লাগতেই পারে, তবে মুছতে হয় না মা, হাতে লাগলেও মুছতে হয় না আম্মু। হুম,
Yummy, yummy.
Yummy yummy.
Yummy, yummy.
আরো একটু সালাদ বানাইলে ভালো হতো। তো এই ভাজিটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যাবে একদম।
এম করে খায়া, এম করে। দেখা।
মুখটা মশাবো।
আমি ওই দুইটা বাচ্চাকে, আল্লাহ ওই দুইটা বাচ্চাকে আমাকে দিয়েছে, এই জন্য আমি সো হ্যাপি, রাইট মাম্মি? আর তোমরা মাম্মিকে পেয়ে হ্যাপি? হুম। এদিকে কিন্তু আমি আমার ভাগটা কিন্তু ছাড়ছি না, দেখেন আমি step by step, one by one, one by one আমার মতো কিন্তু আমি খেয়েই নিচ্ছি। এখন নেব এই মাছটা। তো আমার এইটা পছন্দ হচ্ছে, এই জন্য আমি এটা নিব। মনে হচ্ছে এটাতে গ্রেভিটা একটু বেশিই আছে, তো এই যে গ্রেভিটা নিয়ে নিচ্ছি। আমার ছেলে মাছ পছন্দ করে, কিন্তু যখন মিট থাকে তখন আর ওর কাছে আর কোনো কিছুই। আব্বু তুমি রাইস নিবা? না আব্বা, খাইতে কষ্ট হয় আব্বু তোমার? হুম, you feel happy আব্বা? ও আমার বাচ্চাটা, তুমিও হ্যাপি মা?
Yummy, yummy in my tummy.
হুম, ও আমার সোনা মাটা,
Happy, happy.
আবার আমরা আলু ফরওয়ার্ড করছি।
তুমি আলু ফরগেট করেছো?
হুম।
আমাদের এখানে অনেক গরম পড়ছে, মনে হচ্ছে বাংলাদেশের গরম আমাদের এখানে চলে আসছে, এত বেশি আজকে গরম। ফার্স্ট টাইম আমেরিকাতে আজকে কিন্তু গরমটা বেশি পড়ছে। তো আমরা কিন্তু এই যে ফ্লোরিং ফ্লোর ফ্লোরে একটা বেডশিট পেতে তারপরে কিন্তু আমরা এই যে খেতে বসছি। আর হচ্ছে আমার প্লেটটা একটু সামনের দিকে নেই। তো হচ্ছে রূপচাঁদা মাছটা তো দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো আমার বাচ্চারা খেলেও বলতে পারতো কেমন হয়েছে।
I think vegetable খাবো না।
খাবা না কেন আম্মু? ভেজিটেবল খেতে হয়, মাম্মি হ্যাপি হব যদি ভেজিটেবল খাও। তো আমি রূপচাঁদা মাছটা দিয়ে খাচ্ছি। হুম,
Um,
আমার মুখে গরম হয়েছে।
মুখে গরম হয়েছে কেন?
হুম।
mommy, um,
খাও আম্মু, তাহলে মাম্মি অনেক হ্যাপি হব।
<laughs>
মাম্মিকে হ্যাপি করলে কি হবে? তাহলে মাম মাম্মিকে হ্যাপি করলে মাম্মি অনেক হচ্ছে ই থাকবো,
surprise দেবো। হ্যাপি।
হ্যাপি থাকবো আর হচ্ছে হেলদি থাকবো, ঠিক আছে? না হলে কিন্তু মাম্মি অনেক টেনশন করব। আচ্ছা তো
আমি আজকে হাত দিয়ে খাইছি, আমার হাত ছোট, হাত দিয়ে ছোট খাচ্ছি এম করে।
হুম, হুম, রূপচাঁদা মাছটা কিন্তু দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে। আম্মু মিট কেমন লাগছে আম্মু বলো তো?
Good.
অনেক মজা।
More salad.
মোর সালাদ? আচ্ছা নাও তুমি, ওটা তোমার সালাদ নাও।
Mm. I'm, I'm gonna get it. I'm gonna take it all.
ও মোর সালাদ খাবে, দেখছেন মাশাআল্লাহ।
I'm gonna take all the salad.
তুমি পেঁয়াজটুকু মাম্মির জন্য রেখে দাও, ওকে?
Okay.
খুবই ইয়ামি হয়েছে, খুবই।
Yummy, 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 yummy.
মুখ মসো।
<laughs>
হুম, আমি আবার মাছের সাথে একটু ভাজি আমার বেশি ভালো লাগে, মানে মাছের সাথে একটু সবজি বা একটু ভাজি এই টাইপের নিয়ে কেটে কেটে খাইতে আরো বেশি ভালো লাগে।
দেখো মামি হাত দেখো।
আচ্ছা, তো কেউ মাইন্ড করবেন না, কারণ হচ্ছে এক হাত দিয়ে আমার নিতেই হবে, এটা মানে বাধ্যতামূলক এই হাত দিয়ে নেওয়াই লাগবে, তো এই জন্য আমি এই হাত দিয়ে নিচ্ছি। আর ওই যে আমার বাচ্চাটা খাচ্ছে মাশাআল্লাহ। এখন থেকে আমরা এইভাবে খাবো, ঠিক আছে আব্বু? স্কুল থেকে আসার পরে মাম্মি তোমাদেরকে খাইয়ে দিব, আর যখন তোমাদের স্কুল থাকবে না তখন আমরা এইভাবে খাবো, ওকে আব্বা? ওকে আব্বু,
Mm.
জোরে বলো।
Okay.
ওকে, সামি আমাকে আগেই বলছে মাম্মি আমি ভিডিও লাইক করি না, তো এই জন্য একটু আস্তে আস্তে কথা বলছে। আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী একটা বাচ্চা, অনেক ভালো একটা বাচ্চা।
আমি
সবাই, হুম তুমিও ভালো। সবাই স্বামী স্বামীকে অনেক গুড বয় বলে, রাইট স্বামী?
আমিও আমার টিচার গুড গার্ল বলে।
তাই?
হ্যাঁ, her cocina teacher. কালকে like last time.
But আজকে Monday.
হুম,
Oh.
Mm.
দেখেন স্বামী কিভাবে খাচ্ছে। ওকে, তো আমার ভিডিওটা আমার ফোনে আসলে স্পেস নাই, ঠিক আছে, ভিডিওটা বন্ধ হয়ে গেছিল। তো এখন হচ্ছে আমি এটা খাওয়া শেষ করব, তারপরে বিদায় নিয়ে নিব, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি খাওয়া শেষ করে তা আচ্ছা
আমি আমি আলু নেব না।
তো আমি এখন একটু গরু মাংস দিয়ে হচ্ছে চিতই পিঠা খাবো, এই জন্য অল্প একটু নিয়ে নিচ্ছি, কারণ আমি পুরা ফুল। আচ্ছা, তো আমার ফোনে স্পেস নাই, এই জন্য হচ্ছে বারবার মানে ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখেন আমি এই যে চিতই পিঠা নিয়ে নিয়েছি, তো চিতই পিঠা দিয়ে আমি একটু খাবো। হুম, তো ওরা খাওয়া ফিনিশ করছে, আর খেতে পারছে না। তো চিতই পিঠা দিয়ে গরু মাংস কিন্তু খেতে দারুণ লাগে। তো আমার পেটটা এখন ভরা, এই জন্য আমি মানে সেই মজাটা কিন্তু পাচ্ছি না। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো, সামি সাবার আজকে ফার্স্ট টাইম নিজের হাত দিয়ে খাওয়া কেমন লাগলো জানাবেন।
বাবা পানি দিছ না, পানি দিছ না, তুমি না।
আর হচ্ছে এই টাইপের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন যদি এই টাইপের ভিডিও দেখতে চান। আর আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।